আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা জিনিস বানাবো সময় উপযোগী, যেটা এখন আমাদের বাংলাদেশে সব দেশেই সব জায়গার মানুষের জন্য জরুরি, কিন্তু বর্তমানে বাংলাদেশে খুব বেশি জরুরি, কারণ যে গরম পড়েছে সেই জায়গায় এইটা খুবই জরুরি। তো সব আজকে আমরা কি বানাইতেছি?
Uh, today we're going to make a, a detox juice, uh, which I'm going to use like some uh, cucumber, beet, and uh, some ginger and uh, lemon.
hmm beat, hmm ginger and lemon.
That's all you need. It's very simple. Anybody can do it. And
তো এগুলো আমি ছোট ছোট টুকরা করবো, বেশি ছোট বড় টুকরা দরকার নাই, ছোট টুকরা দরকার নেই, এই সাইজ হইলে এনাফ, কারণ এটা জুসারের ভিতরে যাবে। তো একটু গুণাগুণ সম্পর্কে বলো তাসরাব্বা, বিটের গুণাগুণ, কিউকাম্বারের গুণাগুণ।
well, beet has lots of antioxidant and lots of vitamin C and A, and uh, that will uh, regulate your uh, blood blood sugar and as well as your blood pressure.
hmm hmm Hmm
And the main thing about it is like you'll uh, detox your body, because nowadays, like you know, we're eating all junk and we are not uh, maintaining the, the proper diet or something, like you know, we're not eating balanced diet. So in that case, we need to detox our body, right?
hmm hmm
So we are only, uh, uh, yeah, of course, the cucumber does the same thing, but other than that, only thing it has like it's, it's pretty good for the like skin and eyes, and I believe that's where it is.
hmm What about শসা? hmm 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 <laughs> IT গাই তো IT গাই তো নিউট্রিশন সম্পর্কে ভালো আইডিয়া আছে না?
And
তো এবার আমি একটু বলি, নিউট্রিশনের ছাত্রী, মানে ছাত্রী না, ছাত্র জীবন অনেক আগে চলে গেছে। তো এই যে বিট, এটা হচ্ছে কি বলবো, আমাদের হৃদয়ের বান্ধবী, আমাদের হার্টের ফ্রেন্ড, হার্ট ফ্রেন্ড। কেন বলি? এটার মধ্যে এমন কিছু এলিমেন্ট আছে যেটা হার্ট মানে হৃদরোগ যন্ত্রের সাথে মানে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আর কি। এটা খেলে যেটা হয় সেটা হচ্ছে স্ট্রোকের ঝুঁকি কমে, তারপরে রক্ত যে নালী আমাদের বডিতে সেগুলো মানে সম্প্রসারিত হয়, বড় হয়। মানে অনেক সময় হয় না যে ফ্যাট খেতে খেতে রক্তনালীর মধ্যে ফ্যাট জমে রক্তনালী চিকন হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। কিন্তু এইটা যদি খান আপনি নিয়মিত, মানে বিট, বিট জুস এগুলো যদি খেতে থাকেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার রক্তনালী ওয়াইড হবে, আর ব্লাড ফ্লো খুব ভালো হবে। আর বিপি যেটা, যেটা আমার হাজব্যান্ডের খুবই জরুরি, হাই ব্লাড প্রেশার, তো এইটা হাই ব্লাড প্রেশার রোগীদের জন্য oh my God, it's like a medicine. আর শসা, শসা
and just to add, like uh, those people are anemic, it's pretty good for the like people are anemic, full of iron in there.
iron, full of iron, yes exactly exactly exactly.
I forgot to mention that. Carry on, please.
আর যে শশা, এটা হচ্ছে মানে ফুল অফ ওয়াটার, আপনার পুরা বডির পানি, যে পানির ঘাটতি পূরণ করবে, সেটা একটা ব্যাপার আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ওয়েট লুজ করতে এটা খুবই কার্যকর। আর স্কিন, ব্রণ, অয়েলি স্কিন, মানে প্রবলেমেটিক স্কিন, এটা খুব পিগমেন্টেশন হচ্ছে, এটা ব্যবহারে খুব ভালো। তবে শশার আরেকটা গুণ হচ্ছে যে আপনার সবচেয়ে বড়, শশা হচ্ছে সবচেয়ে বড় যেই এলিমেন্ট আছে সেটা হচ্ছে যে এর মধ্যে এমন অ্যান্টিঅক্সিডেন্ট আছে বা এমন পদার্থগুলো আছে যেগুলো আমাদের বডিকে ডিটক্স করে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এটার মধ্যে অলমোস্ট সব ধরনের ভিটামিন পাবেন, ভিটামিন এ, বি, সি, মানে সব ধরনের। তো মানে এই যে কত কিছু এটার মধ্যে, রাইট? তো এটা একটু খেয়ে ফেলাই ভালো, মানে প্রত্যেকদিন যদি আমরা একটু একটু করে খাই। আর বর্তমানে বাংলাদেশে যে অবস্থা, এই যে এই এই ধরনের জুসগুলো কিন্তু খুবই ভালো। আপনারা করে করে তিন দিন পর্যন্ত কিন্তু ফ্রিজে ভরে রাখতে পারেন, ফ্রিজে বটলে, ছোট ছোট বটলে রেখে খেতে পারেন। কারণ যে গরম পড়েছে, প্লাস বডি থেকে প্রচুর মিনারেল যায়, মিনারেল বডি থেকে প্রচণ্ড লবণ মিনারেল যায়। এবং এই যে এইটা শশার juice, oh my god, it's like a tonic. আর আদা যেটা, আদার যেটা সবচেয়ে আগে বলবো সেটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, যে পুরুষ ভাইয়াদের ক্ষেত্রে বলছি যে এটা কিন্তু ফার্টিলিটি ইনক্রিজ করে পুরুষদের ক্ষেত্রে। আর এমন কতগুলো ইমপ্লিমেন্ট আছে, এটা তো আপনারাও জানেন, অ্যান্টিঅক্সিডেন্ট, এটা ওষুধ হিসেবেও কাজ করে, হার্বাল, মানে আপনি ঠান্ডা লাগলে, আপনার বমি বমি লাগলে, এমনকি ধরেন টিনেজ ছেলে মেয়েদের, টিনেজ মেয়েদেরকে, সরি বলতেছি ছেলেদের, টিনেজ মেয়েদের পিরিয়ডের ক্ষেত্রে যদি এটা দিয়ে চা বানানো হয় বা এটা এই আদা জাল দিয়ে ওই পানিটা খাওয়া খাওয়ানো হয়, ড্রিঙ্ক করা হয়, তাহলে দেখা যায় কিছুটা হলেও আরাম পাওয়া যায়। তো ঠিক আছে, আমরা চলেন শুরু করি এবার। আমাদের বকবক শেষ হয়েছে এবং মিনহোয়াইল এই বকবকের ভিতরে আমরা সব কেটে ফেলেছি। এখন let's start, জুসটা বানিয়ে ফেলি, ওকে? সো আমরা আপেলও দিব, সেটা আর কি মিষ্টি হওয়ার জন্য, ওকে? এই যে অ্যাপেলটাও দিব, আর অ্যাপেলের একটু গুণাগুণ একটু তুমি বলো, আমি মিনওয়াইল এটাকে টুকরা করে কাটতে থাকি, ঠিক আছে?
Well, it has lots of vitamin C, and uh, everyone knows apple a day that can.
yeah
Uh,
hmm hmm
uh, I forgot that quote.
<laughs> It's okay.
Apple a day. Uh, yeah, doctor or something like you know, keep your uh, keep keep your doctor away.
Doctor away. Keep the doc keep your doctor away.
Like meaning if you
Whatever. আর অ্যাপলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এটা তো খুবই খুব একটা মিষ্টি হবে না, খালি বিটে, যাতে একটা ন্যাচারাল সুগার টেস্ট পাওয়া যায়, একটা মিষ্টি টেস্ট পাওয়া যায়, যাতে বাচ্চারা বাচ্চাদেরকেও আমরা খাওয়াতে পারি, রাইট? সো শুরু করে দাও, দাঁড়াও আমি এটা রেখে আসি, তুমি শুরু করো, ভরো আগে, এগুলো আমি করতেছি। I am holding.
আচ্ছা হ্যাঁ,
Ready?
let's set go.
No,
এই যে দেখেন আমি সামনের থেকে দেখাচ্ছি, এই যে অ্যাপল, এই যে অ্যাপল, তারপরে বিট, শসা জুস, এটাতে আদা দেওয়া হয়েছে। এবং এখন আমি যেটা করব, কি করবো এখন পুরোটা পুরি তো শেষ হয় না, লেবু লেবুটা একটু ইয়ে করে দাও
you're just gonna squeeze some uh, fresh fresh lemon. That'll uh,
before serve, right?
yeah, exactly.
Before serving. এটাতে আপনার ইচ্ছা মতো পানি মিশিয়ে খেতে পারেন, কারণ এটাতে দেখেন আপনারা ঘন। আমি আরো পানি মিশাবো, মিশিয়ে আমরা জুসে ইয়ে করে খাবো। সার্ভিং গ্লাসে দেওয়ার পরে আবার আপনাদের সাথে আমরা দেখা করব, ঠিক আছে? আল্লাহ হাফেজ। দেখুন, সো সুইট অফ হিম, সে পুরাটা মানে এটা জুসার মেশিন, এটাকে ভালো করে ধুয়ে রাখতে হয়। এটা ওল্ড ফ্যাশন জুসার মেশিন। তো আপনাদের যদি ম্যাজিক বুলেট থাকে কিংবা ব্লেন্ডার থাকে, আপনারা সেটা দিয়ে এই জুসটা বানাতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যখন ব্লেন্ডার বা বুলেট ম্যাজিক বুলেট দিয়ে করবেন তখন কিন্তু একটু ছেঁকে নিতে হবে, স্ট্রেন করে নিতে হবে। এটা যেহেতু জুসার, এটা অলরেডি স্ট্রেন হয়ে আসছে, ঠিক আছে? তো এটা অলরেডি স্ট্রেন হয়ে আসছে, অ্যাজ you can see. তো এই যে যে ছাকনাটা দেখো তো, একটু ছাকনাটা দেখাও একটু, এটা যে স্ট্রেন হয়ে আসছে অলরেডি, এই যে দেখেন এটার ভিতরে একটা ছাকনা থাকে, তো আমাদের আলাদাভাবে ছাকতে হয়নি। ওকে, যেহেতু এত কষ্ট করে জুস বানালো, তারপর আবার জুসের মেশিনটাও ধুয়ে দিল, ঠিক তো বানতা হ্যাঁ, তাই না? একটু সুন্দর করে গুছিয়ে তাকে জুসটা তো আমি দিতেই পারি, তাই না? একটু ডিফারেন্ট ওয়েতে। তো চলেন দেখি কিভাবে ডিফারেন্ট ওয়েতে করছি আমি। এটা আগে ধুয়ে ফেলি, ওই যে একটু ডিফারেন্ট ওয়েতে দেখুন আপনারা। তো কোনটা নিবা, অরেঞ্জ কালারের ইয়েটা নিবা নাকি রেড কালারটা নিবা?
Um, I prefer red.
Okay, take red. Okay, আগে না জাস্ট চিয়ার্স করবো না, আগে খাই ফেলতেছ।
I'm sorry. Okay,
Allah, cheers. খেয়ে দিয়ে তারপর বলবো, ঠিক আছে কেমন। It's healthy, it's good, it's fresh.
pretty good.
তো আপনারাও বানাবেন এটা, এটা খুবই হেলদি এবং খেতেও মজা। একটু অ্যাপল ট্যাপল দিয়ে দিলে বেশি মজা লাগে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর Glowing At Forties এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye for now. So long.